সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। এখানে মাধ্যমিক শিক্ষকদের চাকরি জাতীয়করণের দাবিতে আন্দোলন চলছে।
প্রস্তাব না হলে
গৃহীত হয়েছে এটা।
চিকিৎসা ভাতা হলো 500।
ভাইয়া, একটু বলেন তো আপনাদের দাবিগুলো একটু। বিজনেস টাইমস 24 থেকে আপনি একটু বলেন।
দাবি,
জি জি, আপনাদের দাবিগুলো একটু।
আমাদের দাবি হলো এমপিওভুক্ত শিক্ষক শিক্ষিকা। আমাদের দাবি হলো যে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানকে জাতীয়করণ করতে হবে। জাতীয়করণ হলো প্রথম দাবি। যদি এটি না হয় অন্তত বাড়ি ভাড়া স্কেলের, আমাদের স্কেল যেটা আছে বেতন স্কেল, তার 45% দিতে হবে।
তো আজকে আপনাদের যে সমাবেশ, এই সমাবেশ থেকে কি সরকারের সঙ্গে কোনো যোগাযোগ হয়েছে আপনাদের?
জি জি, যেটা আমাদের শিক্ষা উপদেষ্টা, তার সঙ্গে আমাদের 12 সদস্যের টিম সাক্ষাৎ করে আলোচনা করে এসে ঘোষণা দিয়েছে যে আমাদের বাড়ি ভাড়া 1000 টাকা আগে ছিল, সেখান থেকে উন্নীত করে 2000 টাকা করা হয়েছে।
আচ্ছা,
আর চিকিৎসা ভাতা আমরা মাসে পেতাম হলো 500 টাকা, সেটা হয়েছে 1000 টাকা। প্রস্তাব এনারা রাখে আসছে যে আমরা বাড়ি ভাড়া 45% চেয়েছিলাম, অন্তত পক্ষে না দিলেও 20% যাতে দেওয়া হয়, সেই আশাবাদ তারা ব্যক্ত করে ওখান থেকে চলে আসে।
আমরা 1000 টাকা আর জাতীয়করণের বিষয়ে, জাতীয়করণ।
জাতীয়করণের বিষয়ে কোনো আলাপ এখন পর্যন্ত শোনা যায়নি।
আচ্ছা,
পরবর্তীতে কি করবে সেটা আল্লাহ ভালো জানেন।
তো
তারপরে সর্বজনীন বদলির ব্যাপারে একটা কথা হয়েছে। সর্বজনীন বদলি
আচ্ছা,
আগে বলা হয়েছিল যে যারা এনটিআরসি এর মাধ্যমে আসছে তাদের শুধু সফটওয়্যারের মাধ্যমে বদলি হবে।
জি,
এখন এনারা আলোচনা করছে যে সর্বজনীন একটা বদলির কথা।
তো এগুলোতে আপনারা কি সন্তুষ্ট নাকি?
না, সন্তুষ্ট কেমনে হল? আসলে যেটার জন্য আসছিলাম ওটাই তো হলো না, ওটাই তো হলো না যে আমরা আসছি যে বাড়ি ভাড়া অন্তত জাতীয়করণ যদি চাকরি নাও হয় তো অন্তত বাড়ি ভাড়াটা একটা পার্সেন্টেজে যাবে, একটা পার্সেন্টেজে যাবে, সেটা তো হলো না।
আচ্ছা আচ্ছা।
ওই আগের মতোই একটা ধরে থাকে।